বড়দিনের সন্ধ্যাবেলায় ঘটে গেল মালদা চাতর চাঁচল সদরে চাঁচল বাজারে ঢাকা জুয়েলার্সের ভয়াবহ ডাকাতি। জুয়েলারির সমগ্র গয়না খোয়া গেছে বলে খবর। ক্ষতিগ্রস্তর পরিমাণ হল বিশাল হলেও এখনও নির্দিষ্টভাবে জানা যায়নি। দুটো মোটরবাইক করে এসেছিল পাঁচজনের ডাকাত দল। হাতে ছিল আগ্নেয়াস্ত্র। ডাকাতি করা বেরোনোর পথে চালালো এক রাউন্ড গুলি। প্রশ্নের মুখে চাঁচলের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে ব্যাপক উত্তেজনা এলাকায়। কার্নিভালের দিনের এই ঘটনায় প্রশ্নের মুখে মানুষ এবং তার নিরাপত্তা নিয়ে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
এটা কি ভিতরে যারা বসে আছে?
ওই স্টাফ ব্যবসায়ী ব্যবসায়ী বুঝি ছবি মারতো, বুঝি স্টিল মার, স্টিল মার, স্টিল মার।
কতটা আমরা আপনারা
আজকে সাতটার সময় আজকে যে এই দুর্ঘটনাটা ঘটলো, এরকম চাঁচল বাজারে কোনোদিন হয় না, কিন্তু এই সমস্যায় আমরা চরম দুঃখিত, মানে ভয়, মানে পাঁচজন ছিল ওরা, দুটো মোটর সাইকেল ছিল আর ওরা টোটাল পাঁচজন ছিল।
কজনের ডাকাত দল এসেছিল? ওদের হাতে কি ছিল?
ওদের পিস্তল ছিল, এক একটা ফায়ার দিয়েছে।
গুলি চালিয়েছে?
ভিতরে ভিতরে
হ্যাঁ, তাতে ওরা মানে লোকজন সব ভেগে গেছে, ওরা নিজের মতন কাজ করে বেরিয়ে গেছে।
কটা নাগাদ ডাকাতিটা হয়েছে?
এটা সাতটা নাগাদ।
কোন দোকানে?
এটা ঢাকা জুয়েলার্স।
এই যে ঘটনা কত
চরম হয় কেন যে আজকে ওর দোকান আছে, কালকে আমারও দোকান হতে পারে, কালকে আরো কারো হতে পারে।
আপনিও কি ব্যবসায়ী?
এই হ্যাঁ, আমিও একটা ব্যবসায়ী। অনুষ্ঠানের মধ্যে এই এই দুর্নীতিটা হবে কেন? প্রশাসন এতদিন কোথায় ছিল? মানে ওকে ফোন করার।
অ্যাকচুয়ালি এই যে বিল্ডিং এর যে অনার, সে আমাদের খুব কাছের, আমাদের পঙ্কজ ডালমিয়া। পঙ্কজ দা পঙ্কজ দা ফোন করেছিল এরকম ডাকাতি হচ্ছে। সাথে সাথে পুলিশকে ফোন করেছি। পুলিশ ডাকাত দল যারা আছে তাদেরকে অলরেডি চেস করতে লেগে গেছে। আমার আইসি সাহেবের সাথে কথা হয়েছে, প্রশাসন তৎপর আছে। তবে চাঁচলের দিনের বেলা এরকম একটা ঘটনা হয়ে গেল, এটা চাঁচলবাসী হিসাবে লজ্জাজনক। প্রশাসন অবশ্য উদ্গ্রীব আছে, ডাকাত দল ধরা পড়বে এতটুকু আমরা আশা রাখছি। কিন্তু উৎসব বলতে আমরা একটা জিনিস লক্ষ্য করছি, এর আগে বিগত দিনে একদম দশমীর দিন, দশমীর দিন উৎসবের দিনে দশমীর দিন আমাদের চাঁচল একদম স্ট্যান্ডে একটা ডাকাতি হয়েছিল এবং একটা মার্ডারও হয়েছিল।
উৎসবের মরশুম।
আবার আমরা লক্ষ্য করলাম আজকে পঁচিশে ডিসেম্বর উৎসবের দিন আবার এরকম একটা ঘটনা ঘটলো।
না, তার আগে একটা বহু বছর আগে এখানে একটা সন্ধ্যাবেলায় স্বর্ণকার দোকানটা
বহু বছর আগে এখানেও সন্ধ্যাবেলা একটা ডাকাতি হয়েছিল। তো যাই হোক, এই এই যেটা হয়েছে এটা চাঁচলবাসী হিসাবে মানে খারাপ ব্যাপার, মানে কিন্তু প্রশাসন তৎপর আছে, প্রশাসন চেস করছে অলরেডি, সব জায়গায় নাকা করেছে, আইসি সাহেব নিজে বিষয়টা দেখছে, প্রশাসনের সঙ্গে কথা হচ্ছে, ডাকাত দল ধরা পড়বে এই আশা রাখছি।
একটা বাইরের সালাতি মারা ওরা বাইরে পড়েছিল একটা সোনাটা ধরে।
কতটা কি চুরি হয়েছে কিছু জানতে পেরেছেন? কত টাকা?
যতটা কথা বলে জানতে পারলাম, ভিতরে যে ম্যানেজার আছে মুক্তার বাবু যিনি আছেন ম্যানেজার, তার সাথে কথা বলে যদি জানতে পারলাম যে কিছুই নেই, সব নিয়ে চলে গেছে।
মানে তাহলে বিশাল পরিমাণ ক্ষয়ক্ষতি।
হ্যাঁ, বিশাল পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। ভিতরে যে ভোল্ট আছে ভোল্টটাও নাকি খুলিয়েছে, মেরে বন্দুকের বার দিয়ে মেরেছে টেরেছে, ভিতরে ভোল্টটাও খুলিয়ে সমস্ত সর্বস্ব নিয়ে চলে গেছে।
তো আপনি তো শুধু জনপ্রতিনিধি নন, একজন ব্যবসায়ী। তো এই ঘটনা
অবশ্যই প্রপার স্ট্যান্ডে, মানে প্রপার স্ট্যান্ডে এরকম দিনের বেলা একটা উৎসবের মরশুম, শয়ে শয়ে লোকের সামনে এরকম একটা ডাকাতি হয়ে যাচ্ছে, এভাবে মানুষের নিরাপত্তার অভাব বোধ করছে, এটা অবশ্যই একজন জনপ্রতিনিধি পাশাপাশি ব্যবসায়ী হিসাবে এটা সত্যি ভয়ের।
শোনা যাচ্ছে ডাকাতদের আজকে চাঁচলের রাস্তায় এত লোক, যদি কোনো অপরাধ এটা।
শুধু ছিল না, যেটা একটা ভিডিও ভাইরাল।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।